আমাদের সবকিছু পরিচালিত হয়, নিয়মের বাইরে যেন আমরা কেউ না যাই, এই আশা ব্যক্ত রেখে সকলের দীর্ঘ
আলী কাকা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। হাকিমপুর উপজেলা তাঁতি দল হাকিমপুর উপজেলা শাখার
সাধারণ সম্পাদক
শামসুদ্দিন ভাই সম্মানিত উপস্থিত।
এই তাঁতি দল প্রতিষ্ঠিত করেছিলেন, তারই ধারাবাহিকতায় এই যাচ্ছে। আপনারা হয়তো বা জানেন, হাকিমপুর থানায় কিন্তু তাঁতি দলের কমিটি ছিল না, কমিটি দূর পর্যন্ত আসছে। আজকে সুলতান ভাই নাই, উনি মারা গেছেন, দলের প্রতিষ্ঠাতা সভাপতি ছিলেন এবং গুলবিন মাস্টার সেক্রেটারি ছিলেন। ওনারা এই তাঁতি দলকে বারো তারিখে জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনে এবং উনি সমাজ কল্যাণ, মহিলা এবং শিশু বিষয়ক। যাই হোক, আমাদের ফলাফল নিয়ে আমরা সন্তুষ্ট না, সন্তুষ্ট নাকি? আমাদের ফলাফল নিয়ে আমরা দিচ্ছি, কিন্তু আমরা ওই জিনিসটা পাইছি, জিনিসটা আমরা হারাই ফেললে আমরা সারা জীবনের জন্য।
يا حي يا قيوم برحمتك نستغيث. اللهم إني أسألك الهدى والتقى والعفاف والغنى. اللهم الله يا الله আসরের নামাজ পড় আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ চল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী।
খেপে তো আছে, খেপে।